আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের গোটা জাতি স্তব্ধ, তবে অনেক মানুষ স্তব্ধ না, তারা খুশি। যে আমরা ফেসবুকে দেখি ওই ভারতীয় দালালরা খুশি। কেন? কারণ ভারতের বিপক্ষে কথা বলার জন্যই আজকের আমাদের বিপ্লবী হাদি ভাই জীবন দিতে হয়েছে। সেই মানুষগুলো খুশি। আমরা দেখি তারা ফেসবুকে পোস্ট করে, অনেকে অনেক ধরনের মন্তব্য করে, এখনও আমরা দেখি। তো এই দালাল যুগে যুগেই থাকবে, শত্রু যুগে যুগেই থাকবে। যারা নিজের দেশের দালালি, মানে নিজের দেশে থেকে অন্য দেশের জন্য নিজের দেশ বিলিয়ে দিতে চায়, দালালি করে। হাদি ভাই চেয়েছিল সংসদে যাবে, সংসদে সে কিন্তু গেছে, তবে লক্ষ লক্ষ মানুষ সাথে নিয়ে, লক্ষ লক্ষ মানুষ সাথে নিয়ে এসে সংসদে গেছে। বিপ্লবীরা বারবার আসে না, বিপ্লবী তৈরি হতে অনেক সময় লাগে। চিন্তা করতে পারতেছেন, বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের পরে আর কারো জানাজায় এত মানুষ সম্ভব হয়নি। এটা তো পুরা ড্রোন ফুটেজটা ঠিক মতো দেখা যায় না, মানুষ কিন্তু আরও বেশি, গাছপালার জন্য, বিল্ডিংয়ের জন্য কিন্তু দেখা যায় না। অবস্থা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ, সবাই কিন্তু উপস্থিত হইতে পারে নাই, অনেক মানুষ সাইডেই রয়ে গেছে আস্তে আস্তে, মানে এত মানুষের সামনে আসাটা সম্ভব হয় না। ভাই, আপনি তো চলে গেলেন, কিন্তু লক্ষ লক্ষ তরুণের বুকে যেই বুলেট আপনি জন্ম করেছেন, অবশ্যই আমরা সব সময় কথা বলবো। আমাদের মাটি, আমাদের দেশ, কারো দালালি চলবে না। আমাদের দেশে কোনো অন্য কেউ এসে দাদাগিরি, এটা চলবে না। আমরা যতদিন থাকবো এর বিরুদ্ধে কথা বলবো ইনশাল্লাহ। হাদি ভাই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণেই বলি হয়েছে সবার আগে। এটা বাস্তব, এটাই বাস্তব অবস্থা। দেখেন লক্ষ লক্ষ মানুষ। যারা খুশি হয়েছ তোমাদেরকে বলি, হাদির মৃত্যুতে যারা খুশি তোমাদেরকে বলি, ষড়যন্ত্র কখনোই তোমরা সফল হইতে পারবে না। এখনো সময় আছে, দেশের প্রতি ভালোবাসা জন্ম করো, দেশের প্রতি ভালোবাসো, দেশকে ভালোবাসো, অন্যের গোলামি নয়।
যে দেশে জন্মেছ সেই দেশ নিয়ে চিন্তা করো, নিজের দেশ অন্যকে তুলে দেওয়ার গোলামি বাদ দাও। দেখো এমন হাদির মতন মৃত্যু কয়জনের সৌভাগ্য হয়। এই যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা, দোয়া, চোখের পানি সৃষ্টিকর্তা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন তিনি। শহীদদের মর্যাদা এরকমই হয়। কথায় আছে না, ভালো মানুষ বেশি দিন বাঁচে না। ওই দিন কিন্তু ফখরুল সাহেব বলছিলেন যে হাদি নাকি কে, আজকে আপনারা দেখি নাই কোনো জায়গায় টিভিতে। আপনি একটু দেখেন মুরব্বী, একটু দেখেন, রাজনীতি সম্মান দিয়ে কইরেন, সবাই এক সমান, সবাই এদেশের নাগরিক। আপনি মুরব্বী মুরব্বীর লেভেলে থাকবেন, আমি নতুন, আমি নতুন লেভেলে থাকব, কিন্তু কাউকে তুচ্ছ করে কথা বলা কখনোই ঠিক না। আপনি যেই হন, আমি আপনাকে সম্মান দিয়েই বলি, তাই বলে এই না যে আপনি এক দলের প্রেসিডেন্ট বলতে আপনি এক দলের মহাসচিব দেখে আপনাকে ভয় পাই, ভয় নাই। যে হাদিরা গুলি খেতে প্রস্তুত, এমন আরও লক্ষ হাদি আছে, তারাও গুলি খেতে প্রস্তুত। হাদি এমন আরও হাদি তৈরি করার প্রস্তুতি নিয়ে গেছে। ভালো থাকবেন। হাদি ভাইকে নিয়ে বলার কিছুই নাই। ওনার যেই কথাগুলো, ওনার যেই বক্তব্যগুলো এখন সোশ্যাল মিডিয়ায় যত শুনি তত বক্তব্যের মধ্যে যেন হারিয়ে যাই। ওনার এই বক্তব্যগুলো যত শুনি তত বক্তব্যের মধ্যে হারিয়ে যাই, বাসা খুঁজে পাই না যে একটা মানুষের সাধারণতা, একটা মানুষের দেশের জন্য এত ভালোবাসা। আমরা তো বর্তমান সমাজ, বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ মনে করি ক্ষমতা পাইলেই এই দুনিয়া আমার। সে কিন্তু চিন্তাই করে না যে এই দুনিয়া তোমার জন্য ক্ষণস্থায়ী, তুমি যে কোনো মুহূর্তেই চলে যেতে পারো। এই হাদিদের মতন লোকগুলো যদি আজকে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় থাকতো, তাহলে আজকের রাষ্ট্রের এই খুনাখুনি, আজকের রাষ্ট্রের এই দুর্নীতি, চাঁদাবাজি এগুলো বন্ধ হয়ে যেত, এগুলো বন্ধ হয়ে যেত। হাদি প্রায় সময় বলতো যে আল্লাহ ডাক দিলে আমি যে কোনো মুহূর্তে যাইতে প্রস্তুত, প্রস্তুত। কিন্তু আজকে আমাদের নেতারা, আজকে আমাদের যেই বড় বড় পদের লোকগুলা, তারা মনে করে পদ পাইছি তো রাষ্ট্র কিনে নিছি, টাকা দেও, যেই দিক দিয়ে ইচ্ছা খালি পকেটে বড় পকেট, পকেট তো আছেই, দেও, মরলে পরে জবাব দেব। কি জবাব দিবা তুমি? তোমার এত ক্ষমতা দিয়েই তুমি এই রাষ্ট্রে কিছু করতে পারবা না, আর পরে মরার পরে কোথায় ক্ষমতা তোমার? ক্ষমতা কোথায় থেকে আসবে?
শিক্ষা গ্রহণ করেন। যারা রাজনৈতিক ব্যক্তি আছেন, এই যে রক্তের সাথে বেইমানি করবেন না। এই হাদিরা রক্ত দিয়ে যায় রাষ্ট্র ভালো থাকার জন্য। আপনাদের মতন দুর্নীতিবাজ নেতাদের জন্য এদের রক্তের সাথে বেইমানি করা হয়, এদের রক্তকে অপমান করা হয়। সুতরাং বলতে চাই, আমার দেশের আগামীতে যারাই রাজনীতি করবেন, যারাই সংসদে যাবেন, একটু মনে রাখেন, যারা দেশের জন্য জীবন দেয় আর আপনারা সেই রক্তের উপর দাঁড়িয়ে তামাশা করেন, রাষ্ট্রের সম্পদ খেয়ে ফেলেন, জনগণের সম্পদ খেয়ে ফেলেন, দুর্নীতি চাঁদাবাজি, মানুষকে মারতে আপনারা দ্বিধাবোধ করেন না। এগুলো একটু মনে রাখেন। এই দুনিয়া সবার জন্যই ক্ষণস্থায়ী, আর আপনার নেতাগিরি তো কয়েকদিনের বিষয়। যেই তো আপনি এই দুনিয়ায় থাকতেই পারবেন না, তখন আপনার নেতাগিরির তো কোনো টাইম টেবিলই নেই। ভালো থাকবেন, ভালো থাকুক আমাদের আগামীর বাংলাদেশ, সেটাই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।